পাখির রাজা ঈগল সম্পর্কে কিছু আনবিলিভেবল Facts. নাম্বার ওয়ান, একটা ঈগল সাধারণত দুইটি ডিম দিয়ে থাকে, কিন্তু এই দুইটি ডিম ফোটার পর যে বাচ্চাটি বেশি শক্তিশালী হয় সে তার দুর্বল ভাই অথবা বোনকে মেরে ফেলে। নাম্বার টু, পৃথিবীর সবচেয়ে বড় ঈগল হারপি ঈগলের বাচ্চা বড় হতে তিন বছর সময় লাগে, আর এই তিন বছরে প্রায় দুইশো পঞ্চাশটা বানর শিকার করে হারপি ঈগল তার বাচ্চাকে খাওয়ায়। নাম্বার থ্রি, পৃথিবীর সবচেয়ে দ্রুততম ঈগল হয় গোল্ডেন ঈগল। এরা যখন শিকারের ওপর হামলা করে তখন এদের স্পিড হয় তিনশো বিশ কিলোমিটার পার আওয়ার। আর মাত্র ছয় কেজি ওজনের একটা গোল্ডেন ঈগল অনায়াসে তিরিশ পঁয়ত্রিশ কেজি ওজনের একটা ছাগলকে উড়িয়ে নিয়ে যেতে পারে। আর এরা ছাগল শিকার করে পাহাড়ের উপরে নিয়ে গিয়ে মাটিতে ফেলে দেয়, আর এই কাজটি তারা ততক্ষণ করে যতক্ষণ ছাগলটি মারা না যায়। নাম্বার ফোর, গোল্ডেন ঈগলের চোখ পৃথিবীর সকল প্রাণীর তুলনায় বেশি তীক্ষ্ণ হয়, আর এরা উড়ন্ত অবস্থায় তিন দশমিক দুই কিলোমিটার দূর থেকে একটা ইঁদুরকেও একদম স্পষ্ট দেখতে পারে। নাম্বার ফাইভ, চল্লিশ বছর বয়সে ঈগলের ঠোঁট এবং নখ অনেক বড় হয়ে যায় এবং পালক ঘন হয়ে যায়, যার ফলে তখন এরা ভালোভাবে শিকার করতে, উঠতে বা খেতে পারে না। তখন এদেরকে নিজের জীবনের সবচেয়ে কষ্টদায়ক প্রসেস পার করতে হয়। এই সময়ে ঈগল নিজের ঠোঁট এবং নখ পাথরের মধ্যে মেরে ভেঙে ফেলে। এর ফলে ঈগলকে কিছুদিন অন্যান্য প্রাণীর উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকতে হয়। কিন্তু কয়েক মাসের মধ্যেই ঈগলের নতুন ঠোঁট এবং নখ গজায়, আর এই নতুন ঠোঁট ব্যবহার করে নিজের পালকগুলোকে ছিঁড়ে ফেলে সে। এরপর কিছুদিনের মধ্যেই ঈগলের নতুন পালক গজায়, যার ফলে আবারও তিরিশ বছর আকাশে রাজত্ব করার জন্য প্রস্তুত হয়ে ওঠে সে।